দেখুন দর্শক, মাথার মধ্যে একটু পানি দেওয়া হচ্ছে।
সব বিয়ে খাইতে পড়লে আর কোনো ডাক্তার ডাকবো না, আমারে ডাকবো, কারণ গরু।
দর্শক দেখতে পাচ্ছেন এই ছাগলটা কিন্তু খাসি করানো হয়েছে, কিন্তু অভিজ্ঞ লোকের মাধ্যমে খাসি করানো হয় না, এই জন্য কিন্তু খাসি হয় না। এই জন্য এখন চেক করা হচ্ছে আসলে বিসি আছে কিনা। এখন যদি থাকে আবার এটাকে খাসি করানো হবে।
আর তোরা শক্ত করে ধরলিস না, আমি বুঝবো।
দেখুন দর্শক, চেক দেওয়া হচ্ছে,
গ্রামের অভিজ্ঞতা, যাদের অভিজ্ঞ রয়েছে তারাই কিন্তু মূলত আজকে আসছে। তো এটা কি খাসি হয় নাই? ওই যে বিচি দেখছেন, এটা কিন্তু এর আগে খাসি করে দেওয়া হয়েছিল।
চেক দেওয়া হচ্ছে।
দেখুন,
এই তুই এখন ফালবার বানাতে
আমরা জানবো যে আসলে কি ভুলের কারণে এই লক্ষণগুলো হয় এবং খাসি হয় না, দ্বিতীয়বার আবার দিতে হয়।
তাহলে বিসি আছে তাহলে? আচ্ছা, কয়টা আছে বিসি? একটা না দুইটা?
এটা ফেলাই দিছে।
একটা ফালাই দিছে, আর একটা সে বুঝতে পারে না যে কিভাবে খাসি করাইতে হয়। অভিজ্ঞ লোক নাই, অভিজ্ঞতা ছিল না।
এটা কোনো ভুল আছে কি, মানে খাসি করার সময়?
অবশ্যই ভুল, সেই বেশি বুঝবার পারে নাই,
বিচিগুলো বুঝতে পারে না যে আসলে কোন সাইডে বিচিগুলো থাকে, কিভাবে করতে হয়।
এই বিসিটা হলো বোটা নাই,
গোটা নাই।
আগলা না বোটা, হ্যাঁ ঠ্যাং ধর, এটা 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 টিভিতে ধর।
কোন ধরুন, কোন কোন ধরুন এটা ধরুন, বিসমিল্লাহ করুন। এবার মাথা ধরুন, উঠেছে।
আচ্ছা এ করছ গো তুই সেটা আনো, যদি বান্নার দেওয়া লাগে
শুয়ে শুয়ে ধরতো আনা ধরতো।
আচ্ছা, এখন যে ছাগল যে বড় সাইজ হয়ে গেছে না, তাতে অসুবিধা হবে না, কোনো ক্ষতি হবে না?
না, কিছুই হবে না ইনশাল্লাহ।
আপনার অভিজ্ঞতা যেহেতু রয়েছে এজন্য
ইনশাআল্লাহ। এলা ওই যে বিছে, ওই যে আচ্ছা, ওই যে উপরে দৌড় মারে বেশি।
মানে এই রাস্তা আসবো
না না, ধরো এটা ধরো,
আপনারা অবশ্যই অভিজ্ঞতা লোক দিয়ে ছাগল খাসি
কোন ধরো, নিচে ভিতরে ধরো।
হ্যাঁ, ওটা এমন ধরবে যান কামড় না যায়।
করাবেন। এইভাবে।
হ্যাঁ, হাত দে।
আমরা এখন আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি। আসলে ওই বিষয়টা আমি দেখাইতে চাই না কিভাবে কাটাকাটি করতে হয়, আসলে কিভাবে খাসি করানো হচ্ছে অভিজ্ঞ লোকের মাধ্যমে আমরা একটু তথ্যগুলো নিব।
এর আগেও কিন্তু আপনার এই ছাগলটাকে খাসি করানো হয়েছে, কিন্তু ঘটনা হয়েছে যে একটা বিচি কিন্তু রয়ে গেছে ভুলের কারণে। কি ভুলের কারণে রয়ে গেছে, কি জন্য রয়ে গেছে আমরা তথ্য নিব। পাশাপাশি এখন বয়স কিন্তু বেশি হয়ে গেছে ছাগলের, বয়স বেশি হয়ে যাওয়ার কারণে কোনো অসুবিধা হবে কিনা সেই তথ্য এটা যে তথ্য দিব। তো দর্শক, আপনারা যদি এভাবে কোনো ছাগলকে খাসি করান তাহলে অবশ্যই অভিজ্ঞ লোকের মাধ্যমে খাসি করাবেন। তাহলে অনভিজ্ঞ লোক যদি হয়ে থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে নেক্সট টাইমে আবার আপনাকে ওটাকে খাসি করানো লাগতে পারে। এজন্য একবারেই আপনার কিন্তু ভালো অভিজ্ঞ লোক দিয়ে করতে হয় কাজগুলা। এগুলা কিন্তু খুব সেন্সিটিভ কাজ, খুবই সবাই কিন্তু বোঝে না এই কাজগুলা।
টেনে ধরুন ভালো করে।
দর্শক দেখুন, খাসি করা কিন্তু অপারেশন সাকসেসফুল। এখন সেলাই করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিচিটা বের করে আনা হয়েছে, আর এখন সেলাই করে দেওয়া হচ্ছে।
সাবান নিয়ে সাবান পানি নিয়ে
ওষুধগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
এখন কি মেডিসিন দেওয়া হচ্ছে, তাই না? এটা দিলে যাতে কোনো ক্ষতি না হয়।
যে ওষুধটা দিলেন এটা কি কাজ করে? ব্যথার কাজ করে না
এ ব্যথার কাম করবো।
ঘাস শুকানোর জন্য ওষুধ খাওয়ানো লাগবে।
ঘাও শুকানোর জন্য ওষুধ খাওয়াইতে হবে? এই ঘাও শুকানোর জন্য কি ওষুধ খাওয়ান?
হ্যাঁ দে।
ছেড়ে দেবো?
এখন ছাড় দিলে হবে।
হুম হুম
না আগে না আগে না, ওই যে মানে হলো
দেখেন দর্শক, সাথে সাথে ট্রিটমেন্ট দেওয়ার সাথে সাথে কিন্তু ছাগলটা এখন দাঁড়াবে।
এটা মানে বড়ি পড়া সম্ভবত না?
তুই ছাড়ি দে এখন, এই উঠে যায়।
দেখুন দর্শক, অপারেশন ইনশাআল্লাহ সাকসেসফুল। এই যে সেই বিসি আর এই যে সেই খাসি।
যাও একটু, এখন খারাপ হয়ে যাবে।
দেখেন ছাগলটা অবশেষে দাঁড়াইলো, একদম
দেখ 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 দেখ।
যাক যাক যাক।
দেখেন শুরু হয়েছে
পানি দে মাথা,
তোর বাবা তো যাই।
না, মাথায় ঝিম ধরছে না,
একটু মাথায় পানি মারো, অবাক করে না বারে।
মানে হাতের মধ্যে নিয়ে একটু থাপড়ায় থাপড়ায় দেন একটু, হ্যাঁ। দেখুন দর্শক, মাথার মধ্যে একটু পানি দেওয়া হচ্ছে।
মাশাআল্লাহ, চিকিৎসা সম্পূর্ণ শেষ। হ্যাঁ,
আর যখন 13 বছর বয়স, এই খাসি কিন্তু আমার বাবাও করাইছে।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু আমার বাবার মাধ্যমেই এই কাজগুলো শিখছি যখন আমার বয়স 13,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন বর্তমানে আপনার বয়স কত?
এই 80-82
80-82, তাহলে হচ্ছে
প্রায় 70 বছরের অভিজ্ঞতা আপনার,
বেশি
70 বছরের অভিজ্ঞতা বেশি হবে।
বেশি। 70-75 বছরের অভিজ্ঞতা থেকে আপনি এই খাসি করাচ্ছেন এবং ছাগল গরু চিকিৎসা দিয়ে থাকেন।
জি দিয়ে থাকি।
দীর্ঘদিনের অভিজ্ঞতায় আপনি কোনো দিন অসুবিধার সম্মুখীন হন নাই?
না ইনশাআল্লাহ, এই সাইডটা আল্লাহ খুব রহমত করছে।
কোনোদিন অসুবিধা হয় নাই কে?
না, আমি যত ডেলিভারি করছি, অন্য অন্য ডাক্তাররা ডেলিভারি ফালাই খেয়ে গেছে গা,
ডেলিভারি এবং কোনো অপারেশন
হুম।
আমি যা সেগুলো উদ্ধার করছি।
আপনার নাম অনেক আছে আমাদের উত্তর অঞ্চলে।
এই আমার নাম মানুষের বিয়ে খাইতে পড়লে আর কোনো ডাক্তার ডাকবো না, আমারই ডাকবো, কারণ গরু মেরে ফেলেছে।
বেকায়দায় পড়লে আর কি।
হ্যাঁ, যদি আর সামলাবার না পারলো তখন আমাকে নিব।
ডেলিভারির সময় তারপরে এই যে কাটাকাটি যত কিছু আছে, কাকা খুব ভালো অভিজ্ঞতা আছে, উনি খুব ভালো পারে।
তো এই যে ছাগলটাকে
অন্য অন্য কোনো ডাক্তার হাত দিয়ে সাহস হবে না, এটা কি করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার একটু নামটা এবং মোবাইল নাম্বারটা যদি আমাদেরকে দিতেন।
আমার নাম হলো মোহাম্মদ আবুল হোসেন, বীর মুক্তিযোদ্ধা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোবাইল নাম্বার?
01722059230। আমার এই নাম্বারটাই দু এক থানার মধ্যে প্রচার আছে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা যোগাযোগ করলে আপনি যে কোনো জায়গায় চিকিৎসা দিতে যে কোনো জায়গায় চিকিৎসা দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো বিপদও পড়লে ইনশাল্লাহ।
যে
তো এই এখানে যে ছাগলটাকে ট্রিটমেন্ট দিলেন,
তাহলে এটা ফার্স্ট বেড দেওয়া হলে ব্যথার, এখন ঘা শুকানোর জন্য
হ্যাঁ ভাই, ওটাও তুমি রে বাবা, চুপ থাক।
কি কি ওষুধ দিলেন এই যে ছাগলটার জন্য?
এটা কি মক্সাসিল খাওয়াই লেবো?
মক্সা ছিল চলবো, ওর সঙ্গে তুমি রেনামাইসিনও খাওয়াইতে পারো, রেনামাইসিনও খাওয়া শুকায়
না, এগুলো তো আমার কাছে আছে ঘরে,
আছে তো খাওয়াবা, সমস্যা নেই।
মক্সাসিল আছে, তারপরে যে আমাদের ফার্স্ট বেড আছে মক্সাসিল, হ্যাঁ মক্সাসিলিন
তো মক্সা সিল দিয়ে সবচেয়ে উত্তম হবো।
অ্যান্টিবায়োটিক।
যেটা, ওটা খাওয়াইলে গাটা শুকাবে। এটা হাফ করে খাওয়ানো লাগবে প্রতিদিন একটা,
না ফুললি ওজন প্রতিদিনই এর কমসে কম দিনে 24 ঘন্টার মধ্যে 2 টাইম দেওয়া লাগবে।
মানে আজকে একটা কালকে একটা,
এখন একটা দিবে, আবার রাত্রে একটা দিবে, এইভাবে।
এই ফার্স্ট বেড
হ্যাঁ, 5 বেড। আর কাল সকালে একটা মারবা, রাত্রে একটা মারবা, বাস, কিচ্ছুই থাকবো না।
দুই দিন খাওয়াইলে ব্যথা কমে যাবে।
জানবো যেহেতু আমাদের কাছে অনেক কমেন্ট আসে, হ্যাঁ, অনেক গরু হিটে আসে না, এটা চিকিৎসা আছে?
আচ্ছা, হিট না আসলে তার চিকিৎসা আছে তো।
প্রাকৃতিক ভাবে কোনো চিকিৎসা আছে?
প্রাকৃতিক চিকিৎসাও আছে, আর এবং মেডিসিনের মাধ্যমে হয়।
আচ্ছা, মেডিসিন বাদ দিয়ে প্রাকৃতিক ভাবে কি গাছ গাছরা আছে, কি গাছ যন্ত্র দিয়ে চিকিৎসা করেন আপনি?
ওটা ওয়াশ করা লাগে।
ওয়াশ করা লাগে এমন কোনো
কোনো কোনো গরু আছে ওয়াশে, বিনা ওয়াশে গাব নেয় না।
গাপ নেয় না?
আমি এরকম হাজারে হাজার দিছি, যে গরুটা পকস্থলী একবার জরাই ওয়াশ করে দেওয়া লাগে।
ওয়াশ কি রকম, মানে যে আপনার হ্যাঁ, জরায়ু ওয়াশ করে দিতে হয়, এটা আপনি নিজে ওয়াশ করেন?
আমি নিজে করি, আমি বহু করছি এটা, অগণিত।
আচ্ছা আচ্ছা
আর এমনি কোনো গাছ গাছান্ত ছাড়া
না, আমি কোনো গাছ দিয়ে চিকিৎসা করি না, আমি প্র্যাকটিক্যাল চিকিৎসা আমার হাত দিয়ে, আর বাকিটা মেডিসিনের মাধ্যম দিয়ে।
মেডিসিনের মাধ্যমে।
আমি কোনো গাছ গাছড়া ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা।